বাংলাদেশের বাংলাদেশের একটি দল পাঁচই অগাস্ট শেখ হাসিনা ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর একটি দল বাংলাদেশের মালিক বনে গেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ এটা মনে করে না। এই দেশ কারোর বাবার দেশ নয়, এই দেশ কোনো পরিবারের দেশ নয়, এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ। কাজেই আমরা যারা এই বাংলাদেশে একটি সফল সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমাদেরকে আরো ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের মানুষ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে। যেন তেন প্রকারে নির্বাচন করে কাউকে ক্ষমতায় বসানোর, কাউকে ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না, হতে দেবে না বাংলাদেশ আগামী দিন ইনশাআল্লাহ। কাজেই আমরা আগেও বলেছি, আমরা এখনো বলবো, নির্বাচনের পরিবেশ নিশ্চিত করুন। ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। এছাড়া নিরপেক্ষ নির্বাচন কোনো অবস্থাতেই সম্ভব নয়। কাজেই আমরা আগামী নির্বাচনে কর্মী ভাইদেরকে যে কোনো ত্যাগ কোরবানির বিনিময়ে যেন তেন প্রকারের নির্বাচন যাতে কেউ করতে না পারে, এ ব্যাপারেও আমাদের ঐক্যবদ্ধভাবে পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা এক্ষেত্রে ভয় করব কাকে? একটা দল দেখবেন অনেক সময় গায়ে পাড়া দিয়ে বাড়াবাড়ি করতেছে, আমরা ধৈর্য ধরব। ফাসবির কামা সবারা উলুল আজমে মিনার রসুল, আমরা ধৈর্য ধরব এমন ধৈর্য যেমন ধৈর্য ধরেছিলেন দৃঢ়চেতা রসুলগণ।
ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সকল পরিস্থিতি ধৈর্য ধরা সবচাইতে সাহসিকতার কাজ। এই সাহসিকতার কাজ অর্থ ধৈর্য মানেই হলো হাত পা গোটায় বসে থাকা না। যখন যেখানে যে ভূমিকার প্রয়োজন সেই ভূমিকা রাখার নাম হলো ধৈর্য। কাজেই আমরা এটা ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা ভয় করব কাকে? নির্ভর করব কার উপরে? সাহায্য চাইব কার কাছে? বিজয় এবং সাহায্য কার হাতে? ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটোই আল্লাহর হাতে। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মাইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন। আর আল্লাহ যদি কাউকে সাহায্য করেন পৃথিবীর কোনো শক্তি তাকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা এটা বিশ্বাস করি। নইলে শহীদ আমির জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, বিচারিক গণহত্যার মাধ্যমে হত্যা করা হয়েছে বাংলাদেশ থেকে ইসলাম জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কিন্তু জামাত কি নিশ্চিহ্ন হয়েছে? শক্তিশালী হয়েছে কত গুণ? জামাত এখন বিজয়ের দ্বার প্রান্তে ইনশাআল্লাহ। জামাত বিজয়ের দ্বার প্রান্তে। এই দেশের মানুষ আগামী নির্বাচনে কোনো চাঁদাবাজকে ভোট দেবে না, কোনো দুর্নীতিবাজকে ভোট দেবে না। বাংলাদেশের মানুষ এবার ইসলামী দল, পীর মাশায়েখ, দেশপ্রেমিক সকল শক্তি ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। যে নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দেশপ্রেমিক ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ, যেটা আমরা আমাদের সকল কিছুর বিনিময়ে আমরা প্রত্যাশা করি। আমরা সেই প্রত্যাশা পূরণ করার জন্য সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার সাথে যারা জড়িত, ট্রাইব্যুনালের ওই সময়কার বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা, মিথ্যা সাক্ষীদাতা, সবাইকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ এরা খুনি, এদের কোনো ক্ষমা নেই।
সকল গণহত্যারও বিচার করতে হবে, কারণ এরা খুনি, খুনিদের কোনো ক্ষমা নাই। আমাদের শ্রদ্ধেয় নেতা, সংগ্রামী জননেতা জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত সংগ্রামী কর্মী ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সম্মানিত সংগ্রামী কর্মী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েম করার সংগ্রাম করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েম করার সংগ্রাম করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আগামী দিনে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক বাংলাদেশ গড়ে তোলার লড়াই করছে। আর আমরা সেই লড়াইয়ে শরিক হওয়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই লড়াই করেছেন একামতে দিনের আন্দোলনকে বিজয়ী করার লড়াই করেছেন যুগে যুগে নবী রাসূলগণ। সুতরাং আমাদের এই আন্দোলন হলো নবিয়ানা আন্দোলন। নবী রাসূলগণ যেদিন কায়েমের আন্দোলন করেছেন, আমাদের আন্দোলনও সেই আন্দোলন। এতে আমরা খুশি না বেজার? আমরা খুশি যে আমরা জামাত করি। এক্ষেত্রে আমরা প্রাউড ফিল করি যে আমরা জামাত করি। এই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা নাই, এই ক্ষেত্রে আমাদের মনের মধ্যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা দিনকে বিজয়ী করার লড়াইয়ে অংশগ্রহণ করেছি। এটা আল্লাহর একটা বিরাট নিয়ামত। এটা আল্লাহর, আল্লাহ যদি না চাইতেন আমরা কেউ এই আন্দোলনে আসার সুযোগ পেতাম না। মাইয়াহদিল্লাহু ফাহুয়া মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওলিয়াম মুরশিদা। আল্লাহ যাকে সঠিক পথ দেখাবেন তিনিই সঠিক পথ পাবেন, আর আল্লাহ যাকে গোমরা করবেন তিনি কোনো পথও পাবেন না, কোনো অভিভাবকও পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক রাস্তায় আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত সংগ্রামী ভাই সব, ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকা মহানগরী দক্ষিণ হলো রাজনীতির রাজধানী ঢাকা। এবারের জুলাই বিপ্লবে ঢাকা মহানগরী দক্ষিণের ভাই বোনেরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। গত উনিশে জুলাই মহাসমাবেশেও ঢাকা মহানগরী দক্ষিণের কর্মী ভাইরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের ক্ষেত্রেও ঢাকা মহানগরী দক্ষিণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এজন্য আমরা যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছি, আমাদেরকে যার যার জায়গায় নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। একটি সফল ইসলামী বিপ্লবের জন্য এবং সেই বিপ্লবকে টেকসই করার জন্য তিনটি জিনিস অবশ্যই থাকতে হবে। এক নম্বর, যোগ্য লিডারশিপের পাশাপাশি একদল ত্যাগী কর্মী বাহিনী। যে কর্মী বাহিনীকে যদি বলা হয় সমুদ্রে ঝাঁপ দিতে হবে, রাজি। যদি বলা হয় আগুনে ঝাঁপ দিতে হবে, রাজি। যদি বলা হয় পাহাড় ডেঙ্গে ওই পারে যেতে হবে, তাও রাজি। যদি বলা হয় মরতে হবে, তাও রাজি। এই ধরনের একদল কর্মী বাহিনী সফল বিপ্লবের জন্য প্রয়োজন। আমরা সেই কর্মী বাহিনী ইনশাআল্লাহ। কি বলেন? সংগঠনের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা পালনের জন্য আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এর জন্য আজকের এই কর্মী সম্মেলনে এখন যারা আসছেন, বাছাই করা কর্মীরা, আমরা যদি সবাই নিজেদের মান উন্নয়ন করে জামাতের রোকন হয়ে যায়, তাহলে লাভ হবে না লস হবে? জামাতের লাভ হবে না লস হবে? আমাদের লাভ হবে না লস হবে? তাহলে যে কাজে সব দিক থেকেই লাভ, এই কাজটা আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর ঢাকা মহানগরী দক্ষিণের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় জামাত ইসলামের সংগঠন আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশের এই বছর হলো নির্বাচনের বছর। এই বছর কিসের বছর? নির্বাচনের বছর। এই দেশের মানুষ অ্যাকচুয়ালি দুই হাজার এক সালের পর থেকে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।
দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনও মঈনুদ্দিন, ফখরুদ্দিন, শেখ হাসিনা, ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এই ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের সমঝোতা নির্বাচন হয়েছিল। এরপরে চোদ্দ সালে নির্বাচন, আঠারো সালে নির্বাচন, এরপরে সর্বশেষ চব্বিশ সালের আমি আর ডামির নির্বাচন। কোন নির্বাচনেই বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সুতরাং এবারে নির্বাচন জুলাই বিপ্লবের পর বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যেমন জুলাই বিপ্লবে ভূমিকা রেখেছি, আমরা যেমন জাতীয় জাতীয় সমাবেশে ভূমিকা রেখেছি, আগামী নির্বাচনে ঢাকা মহানগরীর ইসলামকে বিজয়ী করার নির্বাচনেও আমরা ঐতিহাসিক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা বাংলাদেশে, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আগামী দিনে একটি সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী কল্যাণ রাষ্ট্র, ইসলামী মানবিক রাষ্ট্র কায়েমের জন্য, দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েমের জন্য আমরা যার যার জায়গা থেকে আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমাদের লড়াই চলতেই থাকবে, হয় দিনের বিজয়, নইলে লড়াই করতে করতেই আল্লাহর দরবারে আমরা হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। মাঝখানে বিরতি নেওয়ার কোনো সুযোগ নেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।